হ্যালো এভরিওয়ান, আমি সুমনা। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো ভালো আছি। তো চলো আজকে একটা আমি অনেকদিন পর একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। আজকে দেখতেই পাচ্ছ আমি পুরো সেজে গুজে গিয়েছি দিদি বাড়ি যাওয়ার জন্য। তোমাদেরকে একদম দিদি বাড়ি যাওয়ার পর ব্লগটা দেখাবো যে কোথায় কি হচ্ছে, আমি কিসের জন্য যাচ্ছি। তো এখানে।
তারপর দেখো ফ্রেন্ডস, আমি দিদি বাড়ি চলে এসেছি। এখানে দেখো আমার মাসি মণিকে সাজিয়ে ফেলেছে আর কত সুন্দর লাগছে দেখতে দেখো। আর আমার দিদিও ওই পাশেই বসে আছে। তারপর দেখো বন্ধুরা, এখানে সবাই খেতে বসে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে তার জন্য। তারপর দেখো বন্ধুরা, আমরাও এখানে খেতে বসে গিয়েছি। এখানে আমার দাদা বোনরা সব খেতে বসে গেছে। বোনঝির আর আমার ফটো দেখো, আর এবং ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই বন্ধুরা।